থানার সভাপতি রিয়াজ উপস্থিত রয়েছেন, জেলা সদস্য সচিব সাবু উপস্থিত আছেন, ঢাকা থেকে আমরা বিএনপি পরিবারের অ্যাডভাইজার ইঞ্জিনিয়ার সেলিম এবং সদস্য সচিব মকসুদুল মোমেনিন মিথুন, ডাক্তার জাহিদ এবং আরও অনেকে উপস্থিত রয়েছেন। আপনারা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বক্তব্য শুনলেন, অত্যন্ত হৃদয় বিদারক তার বক্তব্যের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। অ্যানি এই অঞ্চলে আপনাদের সমর্থন নিয়ে প্রতিনিধি হয়েছেন, পার্লামেন্টে গেছেন, কথা বলেছেন, এলাকার সুখ দুঃখের কথা বলেছেন, আনন্দ বেদনার কথা বলেছেন। আজকে তারই এলাকায়, তারই কনস্টিটিউয়েন্সিতে আরেকটি মর্মস্পর্শী এবং বেদনাদায়ক ঘটনা ঘটল। এটা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। একটা পরিবারের এত দুঃখজনক ঘটনা, এত বড় ট্র্যাজেডি, এটা কিভাবে বর্ণনা করব? সেই উপযুক্ত শব্দ এবং ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা গতকাল ঢাকায় শুনলাম যে একটি বিএনপি পরিবারের উপর আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণ হচ্ছে নৃশংস, পৈশাচিক। বনের হিংস্র বাঘ পর্যন্ত মানুষের শিশু বাচ্চা থাকলে তাকে লালন পালন করে। আর এ কোন সন্ত্রাসী, কোন দুর্বৃত্ত, তার আত্মা কিসের তৈরি?
একটু নিচে নামান, হালকা একটু নিচে নামান।
ইবলিশের তৈরি ছাড়া এটা অন্য কোনো আত্মা হতে পারে না। ওই মাসুম বাচ্চা 8 বছরের মেয়ে আয়সাকে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়ে তার মৃতদেহ আজকে লাশ হয়ে কবরে সমাহিত, সেখানে আল্লাহর কাছে দোয়া চেয়ে আসলাম। তার বাবা জেলা সদর হাসপাতালে সেখানে চিকিৎসাধীন, কাতরাচ্ছে। পোড়ার যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়াবহ, কত বেদনাদায়ক, এটা ভাষায় প্রকাশ করা যায় না। তার আর দুইটি মেয়ে, একটি চিকিৎসা থেকে আল্লাহর রহমে কিছুটা বেঁচে উঠেছে, সে তার চাচার সাথে আছে। আরেকটি মেয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছে। স্মৃতি, স্মৃতি, বিথি, আয়েশা, তার মায়ের কোলে দুটি শিশু বাচ্চা দেখে আসলাম। কি করবে এই পরিবার? কি করবে যে কাতরাচ্ছে এই সদর হাসপাতালে লক্ষ্মীপুরে? কে দিবে তাদের সান্ত্বনা? কে তাদের সহায় হবে? কে তাদের রক্ষা করবে? ভবিষ্যতে কি এমন ঘটনা? জিজ্ঞেস করেছি, জমি জায়গা নিয়ে কোনো গোলমাল, ঘর বাড়ির সীমানা নিয়ে কোনো গোলমাল, টাকা পয়সা নিয়ে গোলমাল? বলে কিছুই না। তাহলে কেন? যে সন্দেহের কথা অ্যানি চৌধুরী বলেছে, দূর দিয়ে কেউ সুতা নাড়াচ্ছে। আমরা যে পুতুল খেলার দেখেছি আজকে বিভিন্ন সময় হাটে ঘাটে মেলায়, সেই পুতুল নাচ নাচাচ্ছে কেউ, কোনো সুতার টান দিচ্ছে। আতঙ্কের জনপদ এই লক্ষ্মীপুর ছিল। সমস্ত থানাগুলি এখানে যেন মনে হতো যারা ক্ষমতাসীন তাদের মধ্যে মনুষ্যত্ব এবং মানবতা বিলুপ্ত হয়ে গেছে। কাউকে ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, কাউকে পায়ে ঠেকিয়ে, সাবুর পায়ে ঠেকিয়ে গুলি করা হয়েছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং খায়ের ভুঁইয়া এরা জীবন হাতে নিয়ে এখানে আসতো। ঢাকাতে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে এদেরই বশংবদ ছাত্রলীগের গুন্ডা পান্ডারা আক্রমণ করে তার মাথা, হাত, পা জখম করে অনেকদিন সে হাসপাতালে থাকলো। এদের অত্যাচার, এদের নৃশংসতা, এদের ভয়াবহতা, এদের রক্ত পিপাসু, এদের চেতনা, এটা সারা বাংলাদেশকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছিল, একটা কবরস্থানে পরিণত করেছিল। সেই জায়গা থেকে 5ই আগস্ট ছাত্র জনতা তারা স্বতঃস্ফূর্ত ভাবে পুলিশের গুলির মুখে নিজের জীবন দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর দানবীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু তারপরেও ওরা থেমে নেই। তারা যেখানে আশ্রয় নিয়েছে, যেখানে তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, যেখানে তারা দুধ কলা দিয়ে পোষণ করা হচ্ছে, সেইখান থেকে তারা সুতার টান দিচ্ছে, সেইখান থেকে তারা কোনো না কোনো কিছু করতে পারে, আমি জানি না, কারণ তাদের অনেকগুলো আমরা ঘটনা এর মধ্যে দেখতে পেলাম। এবং কেন আমরা বলছি এই কথাটা, কারণ এর মধ্যে আপনার অনেক অডিও প্রকাশ হয়েছে। শেখ হাসিনা ধর, মার, মেরে ফেলে দে, দেশে যেন কোনো মানে শান্তিতে কেউ না থাকতে পারে, এই ধরনের হুবহু কথা না হলে এই টাইপেরই তো অডিওতে কথাগুলো এসছে। তারপরে বাংলাদেশ স্থিতিশীল থাক, বাংলাদেশে একটি শান্তি থাক, এখানে মানুষ নির্বিঘ্নে হাট ঘাট বাজার সেরে, অফিস আদালত সেরে, স্কুল কলেজ থেকে তার শান্তিপূর্ণ গৃহে ফিরে আসুক, এটা সে চায় না। তাদের দোসররা চায় না। তাদের দোসররা তো আছে, হাসিনা তার আত্মীয় স্বজন নিয়ে গেছে, তার দোসররা তো আছে, দোসররা বিভিন্ন জায়গায় আছে, প্রশাসনে আছে, পুলিশে আছে, সরকারি দপ্তরে আছে, প্রত্যেকটি জায়গায় তারা সেখান থেকে অনেক ধরনের ষড়যন্ত্র চক্রান্তের নীল নকশা বুনছে, তাদের জাল বুনছে, কি করে বাংলাদেশের আগামী নির্বাচনকে নস্যাৎ করা যায়, বানচাল করা যায় এবং বাংলাদেশকে শান্তিপূর্ণ না দেখানো, আন্তর্জাতিক ভাবে বাংলাদেশ আর চলতে পারছে না, মুখ থুবড়ে পড়ছে, এটাই হচ্ছে দেখানো তাদের মূল উদ্দেশ্য এবং সেইভাবেই তারা কাজ করছে। এই কারণে আপনারা দেখেন, চট্টগ্রামে বিএনপির সভাপতি এরশাদুল্লাহ, সে নির্বাচনী প্রচারণায় গিয়েছিল, সেইখানে তাকে গুলি করা হয়েছে। একটা স্বনামধন্য পরিবারের সন্তান, একজন নামকরা রাজনীতিবিদ, চট্টগ্রাম মহানগরীতে সবাই চেনে এরশাদুল্লাহ সাহেব। তার পেটে গুলি লাগলো, তার হাতে গুলি লাগলো, দীর্ঘদিন ঢাকায় চিকিৎসা করে তারপরে কিছুটা সুস্থ হয়েছে। এরপরে একজন তরুণ ছাত্রনেতা কিছুদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছে, শরীফ ওসমান হাদিকে, তাকে গুলি করা হলো এবং মেরে ফেলা হলো, হত্যা করা হলো। এই ঘটনাগুলো কিসের আলামত? যখন কালকে তার জানাজা হচ্ছে, বিশাল জানাজা, ঠিক ওই সময় শুনলাম লক্ষ্মীপুরের একটি গ্রামে সেখানে একটি পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে একটি মেয়ে মারা গেছে, আর পরিবারের অন্যান্য সদস্যরা আগুনে দগ্ধ হচ্ছে, তার বাবা সহ। কি হৃদয় বিদারক ঘটনা! আমরা সদর হাসপাতালে সেটা শুনে আসলাম। এই ভয়ঙ্কর চক্রান্ত এখানে চলছে। এই জন্য তারা যে সুখে শান্তিতে বাংলাদেশ থেকে লুটপাট করেছে, সেই লুটপাট করতে তো আর পারছে না। পারছে না বাংলাদেশ ব্যাংকের 800 কোটি টাকা পাচার করতে, পারছে না সোনালী ব্যাংকের টাকা পাচার করতে, পারছে না তারা বেসিক ব্যাংকের টাকা পাচার করতে, পারছে না তারা বাংলাদেশের যে সমস্ত প্লট আছে, সরকারি প্লট আত্মসাৎ করতে, বেআইনি ভাবে জোর করে গায়ের জোরে শেখ হাসিনা নিজের মেয়ের নামে, নিজের ছেলের নামে, নিজের ভাগ্নির নামে, নিজের ভাগ্নার নামে প্লট নিয়েছেন ঢাকার সেই পূর্বাচলে, অথচ তার নিজের বাড়ি আছে, সুধা সদন আছে, তার বোনের বাড়ি আছে, ঘর আছে, সব থাকার আইনগতভাবে তারা আর কোনো প্লট পায় না। এই যে গোটা বাংলাদেশের সমস্ত মানুষজনের সম্পত্তি, জমি জিরাত নিজের বাপদাদার সম্পত্তি মনে করেছে তারা। এই যে লুট করা, দখল করা, টাকা পাচার করা এবং কয়েক প্রজন্ম ধরে এমনকি তারা মনে করেছিল কিয়ামত পর্যন্ত তারা সুখে শান্তিতে থাকবে, এইটা যখন হাতছাড়া হয়ে গেছে, আর বাংলাদেশকে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে থাকতে দিতে চায় না।
মানুষ, অসহায় দুর্বৃত্ত, কোন দুষ্কৃতিকারী, কোন অপরাধী, তারা যেন আর কোন গ্রামে গ্রামে, কোন পরিবারে পরিবারে হামলা করতে না।